তরে চুদলিং পং না করলে তুই মামলা
ভাই চুচিং পং কাকে বোঝাইছে অবশ্যই বোঝা গেছে এতক্ষণে।
উঠাবি না।
কি কি?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কস।
এটা
এই বর্ষার দিনে বইয়া বইয়া ভাবতেছি কি করন যায় কি করন যায়, তখনই মনে পড়ে গেল আরে ওমর ভাই তো ভিডিও আপলোড দিছে। তো গাইস আজকে আমরা সেই ওমর ভাইয়ের ভিডিওতে রিয়াকশন দিব আর কি। আর এটা নতুন ভিডিও, ভিডিও টাইটেল হচ্ছে Taandob of Shahabagi's Bangla funny video. তো আমরা তো জানি ওমর ভাইয়ের ভিডিও কীরকম হয়। তো চলো আজকে আমরা ওমর অন ফায়ার অর্থাৎ ওমর ভাইয়ের ভিডিওতে রিয়াকশন দিব। রেডি সবাই? ওকে।
তুমি কে আমি কে? শাহবাগী শাহবাগী। দাবি আমাদের একটাই, ল্যাংটা হয়ে থাকতে চাই।
ভাই দাবি আমাদের একটাই, না হয়ে থাকতে চাই।
দাবি আমাদের একটাই, দেহ ব্যবসা করতে চাই। দাবি আমাদের একটাই, প্রকাশ্যে গাঁজা খাইতে চাই। এক দফা এক দাবি, আমরা সবাই শাহবাগী।
ভাই কি বের করে রাখছে,
আই শাহবাগী না শাহবাগী।
ও হ হ, শাহাবাগি শাহাবাগি।
ওরা কি করতে চায়? ওকে কি গুড়াকিরমি হয়েছে নাকি? ছোটবেলায় আমার যখন গুড়াকিরমি হইতো তখন আমি ওকে মতো গুদগুদি ঠেলা লাফালাফি করতাম।
রিপোর্টার আসছে।
গুড়াকিরমি হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়ানাড়ি করলে কি যে মজা লাগে।
ভাই
ওরা চাইলে তো এটা ওটাই করতে পারে।
স্যার আমরা লাইভে আছি।
এটা আগে কবি না। দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকা টিভি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগে।
দাঁড়া
আর আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীদের তাণ্ডবে শাহবাগ পুরাই উত্তাল, তাতে আমাদের ছেড়ে যায় নাই কোনো। খুব শীঘ্রই আমরা কোনো একটা শাহবাগীর সাথে কথা বলে জানবো যে তারা কিসের জন্য,
my body my choice. আচ্ছা
কিসের দাবিতে এই শাহবাগের মোড়ে একত্রিত হয়ে গন্ধ ছড়াচ্ছে। মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
ভাই কোন লেভেলের রোস্ট, লিজেন্ড বলে কথা ব্রো।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগী।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু, বুঝছি এইবার।
ব্রো
দর্শক, আমরা প্রথমেই কথা বলবো বেড়া আক্তার বেডি উরফে ডান্ডা সারা সান্ডা শাহবাগীদের একজন সর্দারের সাথে। আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই,
কিসের স্বাধীনতা?
ভাই অ্যাক্টিং কি রে,
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই। লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি
বাংলাদেশে বোম মেরে শাহবাগীদের ওড়াবে কি আছে এরকম?
দিতে পারবেন?
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি যখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষরা অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেডা?
সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ। আচ্ছা আপনিই বলেন, শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো?
লজিক।
একটু ভালো করে চোখ মেলে দেখেন, আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে।
কই, আপনি তো গন্ধ পাচ্ছেন না।
নাকের ভিতরে 1 কেজি তুলা ঢুকাইছি, তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না।
ভাই, কোন লেভেলের অ্যাক্টিং!
কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে।
স্যার অবস্থা খুবই খারাপ, 5 বার বমি করে লাইছি, তাড়াতাড়ি এন থেকে চলেন।
আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই। আমার দেহ আমি দেখাবো, এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না। মানুষের
এটা কোনো স্বাধীনতা হলো? নিজের শরীর নিজে দেখাবে মানুষকে, এটা কি? এটা কি?
তো লাভ, ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে।
আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক, কারণ ডাস্টবিনের ভিতরে হীরা রূপা স্বর্ণ না, শুধু আবর্জনাই দেখা যাবে।
আমি চাই
আমি বুঝি না সবাই কেন শাহবাগীদের এত ছোট করে কথা বলে। আমরা শাহবাগীরা কি মানুষ না?
হ, শাহবাগীরাও মানুষ, কলা গাছও একটা গাছ, তেলাপোকাও একটা পাখি, আর ডাইলও একটা তরকারি।
তাই তো।
তুমি কে, আমি কে?
শাহবাগী শাহবাগী।
এই আমার ক্যামেরাম্যানের কি হইলো? এই কি হইলো তোর? এই ভাই কেউ আহেন, কেউ আমার ক্যামেরাম্যানটা ধরেন, ও শাহবাগী গায়ের গন্ধে অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি ওরা হাসপাতালে নিয়ে
সেরা রোস্ট, সেরা।
যাইতে হইব, মনে হয় না ওরা আমরা বাঁচাইতে পারবো।
ব্রেকিং নিউজ, শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান, যার কারণে
আহারে বেচারা।
বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা। আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলের নতুন নাটক। বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়। 50 বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ করিস।
আরে এগুলা করতো তো
ভাই, সমঝনে ওয়ালে কো ইশারায় কাফি হ্যায়। কাকে বোঝাচ্ছে ব্রো, তোমরা কি বুঝতে পারছো?
কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব। BMW এ ঘুরি, ঢাকায় 4-5টা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তখন কিনা। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে
ইমোশনাল ব্রো।
আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না, 5-5টা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে। আমার যেমনে খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই। আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু, খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু।
ই ব্রো,
লগে। আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কচি ডাব খামু।
তুমি আমার বাসায়
চুনা নারকেল খাবে না,
আসছো কেন?
তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে আমি তুতলিং পং করতে ওইটা নিলি কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা?
চুচিং পং না
বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে আমি তুতলিং পং করতে ওইটা নিলি কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা? বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলার ছবি ভিডিও তুই নিলি কে তোর ফোনে ট্রান্সফার কইরা? স্টুপিডের বাচ্চা।
হ্যালো, মমিনুল আসছে আমার বাসায়। ওরে যেই কাজের জন্য আনছি এই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি 465-তে আসেন।
স্টুপিড মহিলা কি বলে, ওর বাসায় নাকি আমি মারামারি করতাছি।
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতাছি।
তুমি জানো তুমি কি করতেছো?
তরে চুদলিং পং না করলে তুই মামলা
ভাই, চুচিং পং কাকে বোঝাইছে অবশ্যই বুঝে গেছে এতক্ষণ।
উঠাবি না।
কি কি?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কস।
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবা রে কি পল্টিবাজ মহিলা রে, ওরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান,
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন?
এ ভাই দর্শক
আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন? এখানে 10 টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানির রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন ফুটকা
মমিনুল ভাই কোন লেভেলের রোস্ট এটা,
টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।
কোর্টে সবাই এসে বলল সময় হয়ে গেল, এখনো জজ সাহেব এলো না।
স্যার আমার একটা প্রশ্ন, এইরকম খোলামেলা জায়গায় কোর্ট কেন?
তো গোমতো সাপরি গো বিচারের লিগে আর কত ভালো জায়গায় কোর্ট বহাইবো।
ঠিক আছে। বেনসন কেন 22 টাকা?
সাইলেন্স।
ওই তো দর্শা পাইছে।
সুগার মামি এবার মমিনুল রে যে কেস দিছে মনে হয় না সার পাইব।
আরে না, মমিনুল এবার যে উকিল ধরছে দেখবেন উল্টা সুগার মামি মাইন কেসি ভাই পয়রা যাইব।
আরে কস কি, কোন উকিল এটা? নাম কি ওর?
বিসি পাঠক।
কেডি পাঠক নাম শুনছি, এই বিসি পাঠকটা আবার কি?
বিতে বাল, সিতে সিরু, বাল সিরু পাঠক।
আপা আসতেছে নাকি উকিল উপস্থিত? এন্ট্রিটা নিয়েছে
your honour, আমার মক্কেল শায়লা 50 বছরের একজন ভার্জিন মহিলা, যার এই
50 বছরের ভার্জিন।
50 বছর ভার্জিনকে
মমিনুলের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে, তাই আপনার কাছে আমার আবেদন, এই মমিনুলের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক।
Objection your honour. Your honour, আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট।
চলে আইছে।
কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না।
কেন করতে পারে না? ও কি বাচ্চা খোকা নাকি?
না my lord, আমার মক্কেল একজন বাচ্চা না, কিন্তু ও একজন ডান্ডা ছাড়া সান্ডা।
মানে?
মানে আমার মক্কেল মমিনুল একজন গে গে গে।
Objection your honour, Mominul আবার কে হয় কিভাবে?
খেতলো ভাই।
তুই কো আমার মক্কেল মমিনুল কি করে?
টিকটক।
আর টিকটক যেসব ছেলেরা করে তাদের কি নাই?
ডান্ডা।
আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয়?
গে।
তাইলে আমার মক্কেল মমিনুল কি?
গে।
আরে ভাই, তো পুরো টিকটকের সমাজকে ধুয়ে দিল।
That's all your honour.
Your honour, Mominul তাহলে ওদিন রাত্রে আমার বাসায় কি করতে আসছিল?
কথা তো যুক্তি সম্পূর্ণ।
My lord, এই দেশের সবাই জানে যে মিস শায়লা আমার মক্কেলের সুগার মাম্মি। আর আমার মক্কেল মমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট। আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শায়লার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে।
মায়ের তো হেয়ার কাট। ও
তাই ওই দিন রাত্রে আমার মক্কেল মিস শায়লার বাসায় গিয়েছিল। That's all my lord.
Order order order. পর্যাপ্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে এ কোর্ট প্রিন্স মমিনুলকে অসম্মানের সাথে খালাস করলো
নাম নিচে
এবং অপর পাশের বাদী মিস শাইলাকে শিশু নির্যাতন মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
Thank you your honour.
ভাই শিশু
অবজেক্ট।
বাত পাস না আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে। একদম চুপ। The case is dismiss.
এই উকিলই পারবো আমাগো শাহবাগি গো মামলার হাত থেকে
এ ভাই শাহবাগী তো শেষ হয়নি।
বাঁচাইতে। স্যার সেই কেস লড়ছেন স্যার, আমি আপনার big fan.
Thank you, thank you. কিন্তু তোমাকে তো চিনলাম না, তুমি কে?
আমি একজন ব্যাড অ্যাক্টর বেডি ওরফে শাহাবাগি। স্যার আমাদের শাহবাগীদের গায়ের গন্ধে একজন ক্যামেরাম্যান মারা গেছে, সারা বাংলাদেশে শাহবাগীদের নামে মামলা হয়েছে। তাই আমি চাই স্যার আমাদের কেসটা আপনিই লড়েন আর আমাদের শাহবাগীদের এই মামলায় থেকে উদ্ধার করেন।
আমি অন্যায়ের পক্ষে আছি, যেহেতু শাহবাগীদের কেস তাই আমি লড়বো আর ওদেরকে জায়গা মতো ভরবো। বাত পায় না গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব গো পুটকিতে। তুমি খালি তিনজন সাক্ষী ব্যবস্থা করে আনো, বাকিটা আমি বুঝতাছি।
এ বুবা, টুপিটা দে, আজানের সময় হয়ে গেছে, নামাজটা পড়া লাগবো।
বাবা,
বাবা ভাই দিহি আবার টুপিও পরেন, এত ভালো হইলেন কবে থেকে?
কালো হইলাম কবের থেকে মানে? কালো তো আমি ছোট কাল থেকেই। গায়ের রং নিয়ে মস্করা করবি না, কালোই জগতের আলো।
কই কি বয়রাই হুনে কি?
বুবাই কি কয় রে?
বুবাই কইতাছে টেহা দেন, কিছু খাওয়ানোর নিগে নিয়ে আহি।
নানির নামে বাজে কথা বলবি না।
আরে ভাই কইছি কয়টা টেহা দেন, কিছু খাওয়ান নিয়ে আহি।
কানা, তোরে আমি আবারও কইতাছি, নানির নামে বাজে কথা বলবি না। নানির নামে বাজে কথা বললে নানির এই নাতিন সহ্য করবো না।
ভাই বাদ দেন, সে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে, লন গার্লস স্কুলের সামনে যাই।
তাড়াতাড়ি লো।
এইটা তো ঠিকই শুনছেন।
এটা শুনলো কেমনে?
বুবা তুই কথা কয়ে পারস না, তুই কথার মাঝখানে কথা কইলি কে?
এই কানা, তুই কার গায়ে হাত তুলছস?
উকিল সাহেব তিনজন সাক্ষী নিতে বলল, শাহবাগীদের গায়ের গন্ধে তো কেউ কাছেই আসে না।
যাও আবার দু একজন আসে, তারা আবার শাহবাগী পক্ষে সাক্ষী দিতে রাজি হয় না। কি করা যায় বলো তো?
এই দেখ দেখ, ওই যে তিনজন লোক দেখা যাইতেছে, চল ওদের সাথে গিয়ে কথা বলি। Excuse me.
ভাই এনে নিশ্চিত শাহবাগি আইছে।
কিরে, তুই না চলে যাস না? তুই কেমনে বললি এই জায়গায় শাহবাগী আইছে?
ভাই আমি চোখে দেখি না তো কি হইছে, নাকে তো হুঙ্গি গন্ধ হই নাই বুঝছি যে এনে শাহবাগি আইছে, কারণ এরকম বিশ্রী পচা গন্ধ শুধুমাত্র শাহবাগি গায়ে
কড়া রোস্ট ব্রো, কড়া।
থেকে আহে।
আচ্ছা ভাইয়া, আমাদের তিনজন সাক্ষীর প্রয়োজন, তোমরা তিনজন কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সাক্ষী দিতে?
না গো, ভালো হয়ে গেছি, এখন আর নেশা পানি খাই না, টুপি পরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই অফার অন্য কাউরে দিয়ে দাও গা।
বললাম কি শুনলো কি? এই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, তুমি কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে?
আহ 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 আহ
হ্যাঁ ওই পারবে। আচ্ছা আমি এখন কোর্টের অ্যাড্রেসটা কাকে দেব?
কারা দিবেন মানে? এই জায়গার ভিতরে সব থেকে ভালো চোখে আমি দেখি, অ্যাড্রেসটা আমারে দেন।
কি সাক্ষী দিচ্ছে এগুলা
ও এই জায়গা, এই জায়গা তো আমি চিনি।
আরে হালার ঘর হালা, মোবাইলটা আগে সোজা করে ধর।
আচ্ছা যাই হোক, আপনি কোনো চিন্তা করেন না, আগামীকালকে ঠিক সময় আমি সবাই নিয়ে সাক্ষী দিতে চলে আমু।
ভাই?
দুষ্টু
জজ সাহেব আয় নাকি?
দুষ্টু।